আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকের অনেক প্রশ্ন, তার মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয় যে বাংলাদেশ আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা আছে, সকলে চুপ করে বসে আছে কেন? তার মধ্যে একজনের নাম সবচেয়ে বেশি বলা হয়, তার নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের চৌধুরী। ওবায়দুল কাদের চৌধুরী এখনো পর্যন্ত কোনো কথা বলতেছে না কেন? এবং অনেক বাঘা বাঘা নেতা আছে, তারা কেন কিছু বলতেছে না? আসলে আমাদের ব্যাপারগুলো বুঝতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় থাকার কারণে অনেক কেন্দ্রীয় নেতার ইমেজ সংকট। তার মধ্যে সবচেয়ে বেশি ইমেজ সংকট হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। এখন ওবায়দুল কাদের যদি জনগণের উদ্দেশ্যে কোনো কথা বলে এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের উদ্দেশ্যে কোনো কথা বলে, মানুষ সেটা অ্যাকসেপ্ট করবে না। আওয়ামী লীগের নেতৃবৃন্দের মধ্যে ওবায়দুল কাদেরের প্রতি অনেক ক্ষোভ আছে, সাধারণ জনগণের তো আছেই। তাই তার কথা বললে সেটা উল্টা হিতে বিপরীত হয়ে যাবে এবং আওয়ামী লীগের জন্য ক্ষতি হবে। সে কারণে তিনি চুপ আছেন। আর তিনি রিসেন্টলি অসুস্থ হয়ে মেডিকেলও গিয়েছিলেন কলকাতার একটি হসপিটালে। তাই তিনি চুপ থাকাই শ্রেয়। এবং অন্যান্য যেসব বড় কেন্দ্রীয় নেতা আছে তারাও এখন চুপ থাকা বেটার হবে। তাদের অনেকেরই এখনো ইমেজ সংকটে আছে, কিন্তু যে সকল কেন্দ্রীয় নেতার ইমেজ সংকট নেই, তা যারা সৎ ছিল এবং দেশের জন্য কাজ করার চেষ্টা করেছে, দলের জন্য কাজ করার চেষ্টা করেছে, তারা কিন্তু বিভিন্ন টকশোতে আসে এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কথা বলে। তার মধ্যে একজন আছেন কেন্দ্রীয় আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম আমিন ভাই, এবং বাহাউদ্দিন নাসিমও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এসে কথা বলে, এবং জাহাঙ্গীর কবির নানকও তিনিও কিন্তু অনেক জায়গায় এসে কথা বলে। এইরকম আরো কিছু ভাইটাল কেন্দ্রীয় নেতা আছে, তারাও কিন্তু কথা বলে। তাদের কিন্তু তেমনটা ইমেজ সংকটে পড়ে নাই। তার মধ্যে কম একদম ইমেজ সংকটে পড়েছে আমিনুল ইসলাম আমিন ভাই, কেন্দ্রীয় আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক সম্পাদক। তা ওনার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনিয়েন। উনি যোগ্যতম ব্যক্তি এবং যোগ্যভাবে যা বলার সাধারণ জনগণের জন্য এবং সাধারণ আওয়ামী লীগের কর্মী যারা আছে সে সকল কথা কিন্তু তিনি বলে যাচ্ছেন। সামনে ওনার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে, আর বাংলাদেশ আওয়ামী লীগ থেকে যাতে উনি আরো অনেক ভালো কিছু পায় সেটা আমরা আশা করছি। আর ওনার মতো সৎ মানুষই বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার জন্য পারফেক্ট। তাই আপনারা তো বিচলিত হওয়ার কিছু নেই। প্রত্যেকটা জেলা উপজেলায় যারা কালার ইমেজের আওয়ামী লীগের নেতাকর্মী না, তারা কিন্তু জনগণের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করুন, কর্মীদের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করুন। জনগণ আপনাদেরকে অবশ্যই অ্যাকসেপ্ট করবে। জনগণ ভালো করেই জানে যে প্রত্যেক জায়গায় খারাপ ভালো মিলেই একটা দল হয়। যারা ভালোর কাতারে আছেন তারা জনগণের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করুন, কর্মীর সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করুন। সকলে আপনাদেরকে অ্যাকসেপ্ট করবে, আবার আপনারা ঘুরে দাঁড়াতে পারবেন। আর যারা কালার আছে তাদেরকে নির্দেশনা দেয়া আছে, আপনারা দল থেকে চুপ থাকুন, দলের হয়ে কথা বলার কোনো দরকার নেই, কারণ শুধু শুধু দলের ক্ষতি হবে, কথা বলার দরকার কি? আর তারা তো টাকা কামিয়ে পালিয়েই গেছেন আপনারা, দলের ক্ষতি করার কোনো প্রয়োজন নাই, ভালো করতে গিয়ে ক্ষতি হয়ে যাবে। তাই আশা করছি আপনারা ব্যাপারগুলো সংক্ষিপ্তভাবে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তাই যারাই এখন কেন্দ্রীয় নেতৃত্বের কথা বলে তাদের কথাগুলোই আমরা শুনবো এবং দিক নির্দেশনাগুলো মেনে চলবো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য সত্যিকারের আমাদের নেত্রী শেখ হাসিনা আছে, ওনার নেতৃত্বই চূড়ান্ত, ওনার দিক নির্দেশনায় চূড়ান্ত। আমরা ওনার কথার গুরুত্ব দিব এবং ওনার দিক নির্দেশনা সবচেয়ে বেশি সমর্থন করব এবং সব থেকেও গুরুত্ব সহকারে ওনার নির্দেশনা মেনে চলবো। অন্যদের নির্দেশনা মেনে চলবো, কিন্তু ওনারটা এক নম্বরে প্রায়োরিটি দিব, কারণ উনি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, ওনারটাই হবে শেষ ডিসিশন। ধন্যবাদ সকলকে।